মারুফা জাহান এক স্বপ্নদ্রষ্টা নারী, যিনি আপন হাতে গড়ে তুলেছেন এক শৈল্পিক জগৎ, আবায়া অ্যান্ড গাউন। তার উদ্যোক্তা হওয়ার পথ মসৃণ ছিল না, কিন্তু তার ভেতরের শিল্পী মন এবং অদম্য সাহস সেই পথের সব বাধা তুচ্ছ করে এগিয়ে গেছে আপন লক্ষ্যে। মারুফা জাহান যেন এক নীরব কারিগর। তিনি কাপড়ের ক্যানভাসে এঁকে যান মুসলিম নারীদের স্বপ্ন ও আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। তার নকশায় ফুটে ওঠে ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। বোরখা, আবায়া, গাউন, খিমার সহ তার উৎপাদিত প্রতিটি পোশাকেই তিনি দেন এক স্বতন্ত্র রূপ, যা একই সাথে শালীন এবং ফ্যাশনেবল। এই পোশাক নারীর রুচি ও ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটায়। শুধু পোশাক তৈরি করাই তার লক্ষ্য নয়, বরং মুসলিম নারীদের জন্য রুচিশীল এবং আরামদায়ক পোশাকের একটি নতুন দিগন্ত উন্মোচন করাই তার স্বপ্ন।
আমার এই প্রতিষ্ঠানটা একদম জিরো ইনভেস্টমেন্ট থেকে শুরু হয়েছিল, এটা বলতে আমি খুবই পছন্দ করি। এবং আমার প্রথম যে অর্ডারটা সেটাও আমি নিয়েছিলাম, তাও কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে, এবং সেটা বানিয়ে ডেলিভারিটা আমিই করেছিলাম কাস্টমারকে। আর মজার বিষয় হলো, কাস্টমারকে ডেলিভারি করার পরে কাস্টমার একটা ছোট কমপ্লেন করে, আমি আবার ফেরত যাই, যে কাস্টমারের থেকে প্রোডাক্টটা নেই, নিয়ে এসে আমি নতুন করে বানিয়ে তাকে দেই এবং সে এত খুশি হয়, এরপরে সে, তার মা, তার বোন আমার ক্লায়েন্ট হয়ে যায়। তো শুরুর গল্পটা থেকে একটু বোঝা যায় যে ঝামেলা হলেই বাদ দেওয়ার কোনো দরকার নাই, হ্যাঁ, লেগে থাকতে হয়। তো এরপর আমার কাছের যারা ছিল তাদেরকে যেরকম আমি প্রোডাক্ট বানিয়ে দেওয়া শুরু করলাম, আমার ফেসবুক পেজ খোলার পরে আমার কাছে নতুন নতুন আরও অনেক অর্ডারও আসা শুরু করলো। আমি নিজে ডিজাইন করে পড়তে পছন্দ করতাম। তখন যখন আমি বোরখা পরি, তো গতানুগতিক যে বোরখাগুলো আমি কিনতে যেতাম সেগুলো আমার কাছে মনে হতো বেশি ফ্যান্সি বা আমার সাথে যাচ্ছে না। তখন আমি নিজে বানিয়ে পরা শুরু করলাম, খুবই সিম্পল, খুবই সিম্পলভাবে ফ্যাব্রিক কিনে জাস্ট একটু লেস লাগিয়ে বা আমি আমার মতো করে পরা শুরু করলাম। তো এরপরে আমার কিছু পরিচিতরা আমাকে দেখে বলল যে তোমার ড্রেসটা খুবই সুন্দর লাগছে। এমনকি নন হিজাবিরাও বললো যে তোমার ড্রেসটা খুবই সুন্দর লাগছে, আমি এরকম বানাতে চাই। তো আমি আমার প্রোডাক্টটা, আমার ড্রেসটা দিয়ে বলেছি যে আচ্ছা ঠিক আছে, তুমি বানিয়ে নাও তোমার মতো করে। সে তার পার্সোনাল টেইলারের কাছে ওভাবে বানিয়ে নিত, কিন্তু সেম হতো না। তো এরপর আমাকে বললো যে আচ্ছা তুমি কি বানাই দিতে পারবা? আমি ওকে, আমার যে টেইলার আছে আমি যেভাবে বানাই আমি তোমাকে বানাই দিব। তো এরপরে তারা কি করলো, আমাকে বললো কি যে আচ্ছা তুমি তো একটা ফেসবুক পেজ খুলতে পারো, তাহলে তো আমরা তোমার থেকে নিতে পারি বা তোমার থেকে অনেকে নিতে পারে। তো এরকমভাবেই আসলে ফেসবুক পেজটা আমার খোলা। এরপরে যেটা হলো, আমার মনে আছে প্রথম মাসে আমি বেশ কিছু অর্ডার পেলাম, একদম প্রথম মাসেই। এবং প্রথম মাসেই আমার শুরু করার পরে বেশ কিছু টাকা প্রফিট হলো। তো তখন যেহেতু আমি মাস্টার্স করছিলাম, আমি জবও করছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল যে আমার পড়াশোনার খরচটা আমি নিজের খরচে পড়বো, এটা আমার খুব শখ ছিল। তো বাসায় আমি টিউশনও করতাম। তো পাশাপাশি আমার কাছে মনে হলো যে এই যে প্রোডাক্ট যে আমি ডেলিভারি করছি বা সেল করছি, এটা আমাকে সাপোর্ট করছে, তো যার জন্য আমি এটা কন্টিনিউ করলাম। এটা 2-3 মাস কন্টিনিউ করার পরে দেখলাম যে আমার প্রচুর অর্ডার, যেটা আমার একার পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে বারবার টেইলারের কাছে দৌড়ানো, কারণ টেইলারের কাছে তো আরও অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। তো সেখানে আমি দাঁড়িয়ে থাকতাম, দাঁড়িয়ে থেকে থেকে তাকে বুঝাতে হতো, তার অনেক অর্ডার থাকতো, তো আমি হয়তো বা ঠিক সময় ডেলিভারি পেতাম না। তারপর আমি একটা ছোট্ট করে এক রুমের একটা কারখানা নিলাম, নিয়ে 2টা মেশিন বসালাম, যে কাস্টমার অর্ডারগুলো আমি এভাবে রেডি করব। কিছুদিন যাওয়ার পরে দেখলাম যে না, আমার আসলে 2টা মেশিনেও হচ্ছে না, আমার আরও বেশি প্রোডাকশন করতে হবে। তখন আমি কারখানা বড় করি। এরপরে কাস্টমাররা বলা শুরু করলো যে আমরা আসলে দেখে কিনতে চাই, কেন শোরুম নাই আপনাদের? রীতিমতো আমাকে একটু বকা সুরে বলতো যে শোরুম নাই কেন, আমরা একটু দেখে কিনতে চাই। তো আমি ভাবলাম যে আমি তো অনেক বড় ইনভেস্টমেন্ট করতে পারবো না, যেহেতু আমি অনেক মানে এখানে টাকা পয়সা ইনভেস্টমেন্টের ওরকম আমার ইন্টেনশন ছিল না, কেন আমি নিজেরটা নিজে করতে পছন্দ করতাম, তো ফ্যামিলি থেকে কারো কাছ থেকে নিয়ে আমি করবো এরকম ইচ্ছা ছিল না। তো ভাবলাম যে এখন আমি পুরো শোরুম তো দিতে পারবো না, তো অনেকজন মিলে একখানে যারা শোরুম দেয় এরকম জায়গায় আমি ছোট্ট করে দিলাম, জাস্ট একটা ছোট্ট স্পেস যেখানে আমি হয়তো বা হাইয়েস্ট 50টার মতো ড্রেস রাখতে পারবো। তো এরপরে ওখানে দেওয়ার পরে যেটা হলো যে আমার এত কাস্টমার যে দু একদিন পর পর গিয়ে দেখতাম যে হ্যাঙ্গার খালি, কিন্তু এত প্রোডাকশন তো আমি করতে পারছি না, যেহেতু ডিজাইনার প্রোডাক্ট, একই প্রোডাক্ট আমি খুব বেশি করি না, কারণ এত ফ্যাব্রিক কেনার মতো টাকা আমার কাছে তখন নাই, কিন্তু এত সেল। তখন আমি কি করলাম, ওইখানে বলে আমি তখন স্পেসটা একটু বাড়িয়ে নিলাম, আমি 2টা স্পেস নিলাম, প্রোডাকশন বাড়ালাম, কারণ যেহেতু আমার সেল হচ্ছে আমার তখন আবার টাকা এসে যাচ্ছে, তখন আমি স্পেসটা বাড়ালাম। স্পেস বাড়ানোর পরে দেখা গেল যে তাও আমার হচ্ছে না। এরপর আমি নিজের পুরা শোরুম নিয়ে ফেলি, অ্যান্ড ধীরে ধীরে আমার কারখানা বড় হতে থাকে, শোরুম বড় হতে থাকে, শোরুম বাড়তে থাকে। তারপরে আমি আমার অফিস নিয়ে ফেলি, কারণ আমার মনে হচ্ছে যে বাসা থেকে আমি কাজগুলো করতে পারছি না। পড়াশোনা বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি, পরে পাবলিক হেলথে মাস্টার্স। সো আমার আসলে রিসার্চ ফিল্ডে জব করার কথা ছিল বা ক্যারিয়ার করার কথা ছিল। তো তখন আমি যেহেতু হঠাৎ করে বিজনেসটা আমি শুরু করি, তখন ইচ্ছে ছিল না যে আমি হয়তো বা বিজনেসই করব, কিন্তু বিজনেস আমার ততক্ষণে ভালো লেগে গেছে। তো বাসা থেকে তখন বলল যে না, তুমি এত পড়াশোনা করে কেন কাপড়ের বিজনেস করবা? তো কাইন্ড অফ এটা একটু ছোট করেই বলার মতো। তো আমার খুব খারাপ লাগে এটা যখন বারবার বলা হয়, তখন আমি একটা সময় বলি যে না, আমি বিজনেসই করব। তো আমার বাবা শুরুর দিকে অনেক বলেছিল যে তুমি এত পড়াশোনা করে কেন কাপড়ের বিজনেস করবা, কিন্তু এরপরে যখন আব্বু দেখলো যে না, আমি আসলে বিজনেসটা করতে চাই, তখন আমার আব্বু আমাকে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আমার কোম্পানি অ্যাকাউন্ট এবং যাবতীয় পেপারগুলো তখন আমাকে বোঝানো শুরু করলো বা করে দিল। তো তখন আমি আসলে আব্বুর সাপোর্টটা পাই।
মারুফা জাহানের এই পথ চলা খুব সহজ ছিল না। সমাজের নানা বাধা আর গতানুগতিক চিন্তা ভাবনার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে, কিন্তু তার আত্মবিশ্বাস আর একাগ্রতা তাকে সাহস জুগিয়েছে। মারুফার সাফল্যের প্রতিটি ধাপে তার পরিবারের অবদান অনস্বীকার্য। তাদের নিঃস্বার্থ ভালোবাসা, অকৃত্রিম সমর্থন আর অদম্য বিশ্বাস মারুফাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
2015 সালে এই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যে ব্যবসাটা শুরু করলো, তো শর্ট টাইমে এই ঢাকা শহরের বুকে এই অনলাইনের ব্যবসা তো অনেকেরই আছে। তো যাই হোক, আসমানবাসী ওকে অনেক দয়া করছে। শর্ট টাইমে ওর ব্যবসাটা ঢাকায় আমার কাছে একটা ব্র্যান্ড মনে হয়। হ্যাঁ, এটা একদম জেলা শহর, দেশের বাইরে পর্যন্ত ওর আবায়া অ্যান্ড গাউন এই জিনিসটা সবার মাঝেই সবাই চেনে। এটা তখন আমাদেরকে অনেক ভালো লাগে। হ্যাঁ, মানে আল্লাহ পাক ওকে এই শর্ট টাইমে এত সাফল্য দিছে।
ও সহ আমরা দুইজনেই মার্কেটে গিয়ে যাই, যা কাপড় চোপড় কিনে আনি, বানাই, তারপর ও যা দিয়ে আসে। এরকম করতে করতে আস্তে আস্তে দেখা গেল যে ওই ফেব্রুয়ারি মাসে প্রায় 70-80টা হয়ে গেল। তারপর পরে আমিও কিছুটা সেলাই করছি, বাসায় বসে বসে আমিও গাউনের ফুল সেলাই করছি, স্টোন বসাইছি, রাত জাগি জাগি সেলাই করছি। এখন আমার খুব ভালো লাগে, সবারই পরে প্রবারণা দেখি যে ওর আবায়ন গাউন সবাই পরে, প্রায় জায়গায় গেলে দেখা যায় যে ওর ব্যাগগুলান দেখা যায় হাতে হাতে সবারই, তখন বোঝা যায় যে না, কিনছে বটে, ব্যাগ আছে।
মারুফা জাহানের সফলতার পেছনে পরিবারের ভূমিকা যেন এক নীরব সঙ্গীত, যা মারুফার উদ্যোক্তা জীবনের প্রতিটি সুরে মিশে আছে। এই পারিবারিক বন্ধনই মারুফার ভেতরের সৃজনশীলতাকে লালন করেছে এবং তাকে আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। একজন সফল নারী উদ্যোক্তা হওয়ার পাশাপাশি মারুফা জাহান একজন স্নেহময়ী মা এবং একজন দায়িত্বশীল স্ত্রী।
আমি আসলে মেয়েদের কাজ করা বলেন বা আগে যাওয়াটা বলেন, এটা আমি খুব পছন্দ করি। কাজ করা কিন্তু অসম্মানের না, কাজ করা কিন্তু সম্মানের। আপনি যে কোনো যদি জায়গায় যান, আপনি যদি বেকার থাকেন, আপনাকে কিন্তু কেউ সম্মান করবে না। সমাজে একটা মেয়ের, বিশেষ করে Bangladesh এ কিছু কিছু বাধা আছে, এটা প্রথাগত বাধা একটা বলতে পারেন, যে এরকম হয়ে আসছিল, তাহলে এখন সে অন্যরকম কেন করতেছে, একটা বাধা চলে আসে। এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যত এডুকেটেড হবে Bangladesh, তত এগুলি কেটে যাবে। আসলে আমি মনে করি অনেক অধিক বর্তমানে অনেক কেটে গেছে, সামনে আরও কেটে যাবে। দৃষ্টিভঙ্গিটা বদলাইতে হবে। Not only ছেলে, মেয়েরাও ভালো কাজ করা উচিত। সে not only contributing for her family, she also contributing for the country also.
Marufa Jahan বিশ্বাস করেন একজন মুসলিম নারী শালীনতার সাথেও আধুনিক ও স্টাইলিশ হতে পারেন, আর সেই বিশ্বাসেরই প্রতিচ্ছবি দেখা যায় তার তৈরি প্রতিটি পোশাকে। পোশাক তৈরির প্রতিটি স্তরে মারুফার মনোযোগ এবং দক্ষতা স্পষ্ট। তিনি শুধু গুণগত মান বজায় রাখার দিকেই নজর দেন না, বরং পরিবেশ বান্ধব উপায়ে কাজ করারও চেষ্টা করেন। মারুফা জাহানের স্বপ্ন শুধু বর্তমান নয়, তিনি ভবিষ্যৎ প্রজন্মকেও অনুপ্রাণিত করছেন। তিনি বিশ্বাস করেন তার এই উদ্যোগ মুসলিম নারীদের ফ্যাশনে একটি নতুন ধারা তৈরি করছে। মারুফা জাহানের আবায়া ও গাউনের মনোরম ডিজাইন এবং গুণগত মান কেবল তিনটি শোরুমের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং অনলাইন প্ল্যাটফর্মেও তার দ্যুতি ছড়াচ্ছে। একঝাঁক উদ্যমী তরুণ কর্মী নিরলসভাবে কাজ করে চলেছেন প্রতিটি ক্রেতার পছন্দকে গুরুত্ব দিয়ে তাদের চাহিদা পূরণের জন্য। তাদের আন্তরিক প্রচেষ্টা এবং মারুফা জাহানের ব্যতিক্রমী সৃষ্টি মিলিত হয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, যেখানে ঐতিহ্য ও আধুনিকতার এক সুন্দর মেলবন্ধন দেখা যায়। এই সম্মিলিত প্রয়াস ক্রেতাদের কাছে মারুফা জাহানের আবায়া ও গাউনকে আরও আকাঙ্ক্ষিত করে তুলেছে।
অর্ধেক ছেলে অর্ধেক মেয়েও যদি আমি ধরি, এই অর্ধেক মেয়েদের মধ্যে সবাই মুসলিম না, তার মধ্যে সবাই বোরখা পরে না, আর তার মধ্যে সবাই ফ্যান্সি জিনিস পরে না। অনেকে আছে যে শুধুই ব্ল্যাক পরবে এবং সিম্পল পরবে। তো সেই অর্থে কিন্তু আমার টার্গেট কাস্টমার খুবই কম, তাই না? কিন্তু আমি বলবো আমার কম্পিটিটরও কম, কারণ আমার শুরুটাই হয়েছিল আমি কোথাও পাচ্ছিলাম না দেখে। তো আমার মতো কেউ না কেউ তো আছেই বা ছিল। তো আমি যখন শুরু করি, আমি এত সাড়া পেলাম কেন? অনেক দূর দূর থেকে আসতো আমার শোরুমে যে আপু এরকম ডিজাইন আমরা কোথাও পাই না, আপনার থেকে নিয়ে পরলে সবাই বলে অনেক সুন্দর লাগছে, অনেক কমফোর্ট পাচ্ছি, গতানুগতিক বোরখাগুলোর মতো না এগুলি। তো এই কম্বিনেশনটা আমার কাস্টমাররা খুব পছন্দ করা শুরু করলো এবং আমার রেগুলার ক্লায়েন্ট বেশি। ধরেন মাসে যদি আমার 100টা ড্রেস সেল হয়, এর মধ্যে 80টা ড্রেসই কিনবে আমার রেগুলার ক্লায়েন্টরা অথবা তাদের পরিচিতরা। কিছু শাড়ি, কিছু কামিজ বা কিছু অন্যান্য প্রোডাক্ট হয়তো বা আমি রাখি, কিন্তু আমার মেইন ফোকাসটা কিন্তু বোরখা, গাউন, কেপ, কিমোনো এইসবে। তো আমাদের টার্গেট কাস্টমার সংখ্যায় কম হলেও তাদের পছন্দের তালিকায় প্রথমের দিকে আমরা থাকি।
মারুফা জাহানের আবায়া অ্যান্ড গাউনের উৎপাদিত পোশাকের বিশেষত্ব হল এর ডিজাইন এবং কাপড়ের মান। মারুফা জাহান সবসময় চেষ্টা করেন নতুন নতুন ডিজাইন নিয়ে আসতে, যা একই সাথে আধুনিক এবং ইসলামিক মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। আরামদায়ক কাপড় ব্যবহারের কারণে এই পোশাকগুলো সব বয়সী নারীদের কাছে সমানভাবে জনপ্রিয়।
অনেক বছর হয়েছে মানে কাভার আপ পরা হয়, বোরকা পরা হয়, তো ভালো লাগার মধ্যে আবায়ান গাউনটাই সবসময় খুব ভালো লাগে, কেন জানি আসলে না কিছু ভালোবাসার জায়গা থাকে, তো ভালোবাসার জায়গা থেকে আবায়ান গাউনটা খুবই ভালো লাগে, মার্জিত পোশাক।
আমি আবায়ান গাউনের একজন নিয়মিত কাস্টমার। আমি যখন ফার্স্ট থেকে শুরু হয় তখন থেকেই আমি এখানে আসি। তখন আমি যখন বোরখাটা নেই একটা, ওই ডিজাইনটা আমার দারুণ লাগছিল, মানে এত ইউনিক। আমি তো একজন মুসলিম, মুসলিম হিসেবে আমাকে অবশ্যই পর্দা করতে হবে, পর্দার মধ্যেও যেন স্মার্ট থাকা যায়। আমি দেখছি যে আবায়ান গাউনে সেটাই সম্ভব, মানে পর্দা করা যায় এবং স্মার্ট থাকা যায়।
মারুফা শুধু একজন সফল ব্যবসায়ী নন, তিনি বহু নারীর কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি করেছেন। তার কারখানায় কর্মরত মহিলারা শুধু আর্থিক স্বাধীনতা লাভ করেননি, বরং নিজেদের দক্ষতা বিকাশেরও সুযোগ পেয়েছেন। তিনি এক মমতাময়ী অভিভাবক, যিনি তার কর্মীদের স্বপ্ন পূরণে সর্বদা পাশে থাকেন। মারুফা জাহানের চোখে ভবিষ্যতের এক উজ্জ্বল ছবি খেলা করে। তার স্বপ্ন, তার পরিশ্রম এবং তার শৈল্পিক মন তাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। মারুফা জাহান আজ শুধু একজন সফল নারী উদ্যোক্তাই নন, তিনি বহু নারীর অনুপ্রেরণার উৎস, যিনি প্রমাণ করেছেন যে ইচ্ছাশক্তি আর সৃজনশীলতা থাকলে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। তার এই শৈল্পিক যাত্রা নিঃসন্দেহে আরও অনেক নারীকে তাদের স্বপ্ন পূরণে সাহস যোগাচ্ছে। আবায়া অ্যান্ড গাউনের কাজের সাথে জড়িত নারীরা তাদের দক্ষতা উন্নয়নের পাশাপাশি আর্থিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন।
এখানে আসাতে আমার অনেক সুবিধা হয়েছে, কারণ আমার লেখাপড়ার পাশাপাশি মানে আমার একটা দরকার ছিল, একটা চাকরির দরকার ছিল, যেন আমি পড়ার খরচটা আমি নিজে চালাতে পারি অথবা আমার ফ্যামিলিকে একটু হেল্প করতে পারি।
সময়ের সাথে তাল মিলিয়ে চলতে মারুফা সবসময় নতুনত্বের সন্ধানে থাকেন। তার প্রতিটি কালেকশনই আধুনিক ফ্যাশনের ছোঁয়া থাকে। তিনি বিভিন্ন ধরনের কাপড় এবং নকশা ব্যবহার করে তার পোশাকে ভিন্নতা আনেন। মারুফা জাহানের পোশাক শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও নজর কেড়েছে। তার পোশাক দুবাই, যুক্তরাজ্যে রপ্তানি হচ্ছে। বৈদেশিক মুদ্রা অর্জনে মারুফা জাহানের আবায়া অ্যান্ড গাউন ভূমিকা রাখছে।
নতুন নতুন ডিজাইন আনার পর যখন কাস্টমাররা খুব পছন্দ করে, খুব পপুলার হয়ে যায়, তখন আমার খুব ভালো লাগে। আমি কিছু ঘটনা বলতে চাই যেগুলো আমার কাজে খুব ইন্সপায়ার করে, আমার কিছু কাস্টমারদের শেয়ার করা ঘটনা। যেমন ধরেন কেউ কোথাও ঘুরতে গেছে, সেটা শুধু দেশে না দেশের বাহিরেও, এয়ারপোর্টে একজন আরেকজনকে দেখেই বুঝে গেছে যে এটা আবায়ন গাউনের। এটা আমার একটা বিশেষত্ব লাগে যে আমাদের পোশাক দেখলেই বোঝা যায় এটা আবায়ন গাউনের। তো তখন তারা কথা বলেছে যে আপু আপনার ড্রেসটা আবায়ন গাউনের না? যে হ্যাঁ। আপু আপনারটা আবায়ন গাউনের না? হ্যাঁ। তারপর তারা ফ্রেন্ডস হয়ে যায় এবং তারা এরপরে যোগাযোগ রাখে, তারা একটা কমিউনিটি বিল্ড আপ করে। আবার এরকম হয়েছে দেশের বাইরে ঈদের নামাজের জন্য গেছে, গিয়ে দেখেছে যে অনেকেই আবায়ন গাউনের ড্রেস পরেছে, তো ওনারা আমাদের সাথে শেয়ার করে যে আপু এরকম ঈদের নামাজে গেলে ভালো লাগে, অনেকেই দেখে আপনাদের ড্রেস পরে আছে। আমাদের সবাই কর্মীরা যে কারখানায় কাজ করে বিষয়টা এরকম না, কারখানা বাহিরেও অনেককে আমরা কাজ করাই যারা নিজেদের ফ্যামিলিতে সময় দিয়ে, এমনও আছে যে রাত জেগে কাজ করছে বা ফ্যামিলিকে সময় দেওয়ার পরে কাজ করছে, তো সেখানেও আমরা আসলে কর্মসংস্থানের চেষ্টা করি। যেমন দক্ষ বিহারি যারা কারচুপির কাজগুলো করে তারা সাধারণত ঘরে থেকেই কাজগুলো করতে বেশি পছন্দ করে। তো এরকম আমাদের একটা বিশাল টিম আছে যারা আবায়ন গাউনের জন্য আমাদের এই গর্জিয়াস কাজগুলো নিজের বাসা থেকেই করে। আর আমাদের দেশীয় ফ্যাব্রিক নিয়েও কিন্তু আমি কাজ করি। আমাদের যেটা মসলিন ফ্যাব্রিক, জামদানি ফ্যাব্রিক, এগুলো নিয়ে আমরা যখন গাউন করি, কিমোনো করি বা ড্রেস করি, এটা একটা দারুণ সাড়া ফেলে দিয়েছিল যে দেশীয় ফ্যাব্রিক দিয়ে আবায়া করা যায় বা বোরখা আইটেম করা যায়। তো এটা একটা দারুণ সাড়া ফেলে দিয়েছিল এবং এখন পর্যন্ত আমাদের সব থেকে বেশি এক্সপোর্ট হয় যে ডিজাইনটা সেটা কিন্তু মসলিন। তো যখন আমি শুরু করেছিলাম তখন আমার স্বপ্ন ছিল যে আমার একটা কারখানা হবে, আমার একটা শোরুম হবে, আমি কতজনের কর্মসংস্থান দিতে পারবো। তখন ছিল আমার এই স্বপ্নটা। ধীরে ধীরে আমার স্বপ্নটা বাড়তে থাকে যে আমি শোরুম বাড়াবো, আমার কারখানা বড় হবে, আমি দেশের বাইরে পাঠাবো। এখন স্বপ্ন হচ্ছে যে আমি আমার সার্ভিসটাকে কিভাবে আরো ভালো করব, মানুষ যেন আবায়ন গাউনকে চিন্তা করে যে একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর আবায়া বলতেই যেন মানুষের মাথায় প্রথমে আসে যে বোরখা কেউ কিনবে, আচ্ছা আবায়ন গাউনে যাও, তুমি হজে যাবা, উমরায় যাবা, তোমার এই টাইপের প্রোডাক্ট লাগবে, তুমি আবায়ন গাউনে যাও। আমি বিশ্বস্ততার জায়গায় শীর্ষে থাকতে চাই।
প্রতিটি পোশাক যেন এক একটি কবিতা, যা নারীর নীরব ভাষাকে বিশ্বের সামনে তুলে ধরেছে। মারুফা জাহানের এই পথচলা শুধু একটি ব্যবসায়িক উদ্যোগ নয়, এটি একটি স্বপ্ন, একটি সংগ্রাম এবং অনেক নারীর অনুপ্রেরণা। এই পোশাক আত্মমর্যাদার প্রতীক, যা নারীকে মাথা উঁচু করে বাঁচতে শেখায়। আবায়া অ্যান্ড গাউন আজ শুধু একটি পোশাকের ব্র্যান্ড নয়, এটি আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাসের প্রতীক।